এদিকে আবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ল ডক্টর মোহাম্মদ ইউনূস। মানবতা বিরোধী মামলায় যে কোনো সময় গ্রেপ্তার হবেন তিনি। তবে এসব ধারণা করা হচ্ছে সবই awamileague এর গোপন মিশন। ডক্টর ইউনূসের পতনের পর যেন বিদেশে না পালাতে পারে তার জন্য awamileague এর সুপারিশে ডক্টর ইউনূসের বিদেশ সফরে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। সব মিলিয়ে ডক্টর ইউনূসের পালানোর পথও বন্ধ করে দিল sheikh hasina।
বাংলাদেশের অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে কার্যত হাড়ির হাল অবস্থা বাংলাদেশের।
এই ইউনূস সাহেবের সরকার তো বিপ্লবী সরকার নয়, এবং ইউনূস সাহেবের সরকার ওইসব জুলাই ঘোষণা দিয়ে সংবিধান ছুড়ে ফেলে দিবে এত সহজ না কিন্তু বাংলাদেশ।
এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের বিদায়ের মাধ্যমেই আমাদের গণতান্ত্রিক প্রত্যাবর্তনের প্রক্রিয়াটি নিশ্চিত হবে। আমরা মনে করি যে awamileague এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikh hasina র ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রেক্ষাপটটি প্রশস্ত হবে।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Will be crucial as Bangladesh strives to become a middle-income country and implement the 2030 Agenda for Sustainable Development.
You are talking about Professor Yunus.
Breaking news, এবার যে কোনো সময় ক্ষমতা হারাতে পারে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা দেখছেন আশা করি ভালো আছেন। আমরা আজকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব, যে সংবাদটি শুনলে এবং দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। দর্শক, কপাল পড়েছে ডক্টর ইউনূসের। আন্তর্জাতিক এবং বাণিজ্যিক সকল ধরনের নিষেধাজ্ঞার কবলে তিনি। sheikh hasina র গোপন প্ল্যানে হয়তোবা এমনই হচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের। অর্থাৎ ডক্টর ইউনূসের যখন পতন ঘটিয়ে আসবে তখন কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় দেশ ত্যাগও করতে পারবেন না, অর্থাৎ ডক্টর ইউনূসের বিচারের কাজ করতে সহজ হবে awamileague এর। কথাগুলো শুনতে একটু অন্যরকম লাগলেও আমরা সেই সংবাদগুলো কালেক্ট করেছি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে পাওয়া সেই সংবাদটি রীতিমতো সারা দেশে ভাইরাল। দর্শক, তাই কথা নয়, চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং যাওয়ার আগে রিকোয়েস্ট করে রাখি, আজকের বাংলা সংবাদটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো দর্শক, কথা নয়, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
ইউনূস সাহেবের সরকার তো বিপ্লবী সরকার নয়, এবং ইউনূস সাহেবের সরকার ওইসব জুলাই ঘোষণা দিয়ে সংবিধান ছুড়ে ফেলে দিবে এত সহজ না কিন্তু বাংলাদেশটা। সো এগুলো হবে না আসলে। এই যে আলাপ আলোচনা, মানে এই এরকম একটা যে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, এটা ঠিক আছে, হতে পারে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, বাট বাংলাদেশের সমস্যার সমাধান কিন্তু নির্বাচন হতে হবে। নির্বাচন ভালো হবে না খারাপ হবে, কেমন হবে, কি ধরনের নির্বাচন হবে, এটা তো পরের ইস্যু, আগে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া ইনক্লুসিভ নির্বাচন যেটা বলছেন, আমি বলি নাই যে ইউনূস সাহেব নির্বাচন দিয়ে দেবেন, আমি বলেছি যে এমন কি হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতে পারে একটা নির্বাচন করার জন্য, এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের যে পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ার ফলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখন উনি বিপ্লবী সরকার করেন নাই, শহীদ মিনারে যে শপথ নেন নাই, সংবিধান অনুসরণ করে শপথ নিয়েছেন, এসব তো করেই ফেলছেন। সুতরাং ওইসব বিপ্লব টিপ্লব করার আর স্কোপ নাই, ওটা আমাদের ভুলে যেতে হবে। এবং এটা কোনো বিপ্লব ছিল না, এটা একটা কোটা আন্দোলন, পরে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তখনকার যিনি সরকার প্রধান ছিলেন এবং সরকারে যারা ছিলেন তারা এই আন্দোলনকে তাকে কিভাবে ডিল করেছে সেটা আমরা সবাই জানি, এটা আলোচনা করার দরকার নেই। এত বল প্রয়োগ এবং এত হতাহতের ফলে আবার অনেক কিছু আছে যেটা নিয়ে আলোচনা হতে পারে। সেই সবের কারণে মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে, আন্দোলনে তো লোকজন ছিল, হ্যাঁ, ওই যে 29 মিলিয়ন, 21 মিলিয়ন, 50 মিলিয়ন খরচ করেছে, কাদের পেছনে খরচ করেছে, কোন কোন সংস্থা এগুলো পেয়েছে, এগুলো কিন্তু রেকর্ড আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যে ট্রেনিং এর জন্য টাকা পেয়েছেন রেকর্ড আছে, তিনি কাদের রাজনীতির সাথে যুক্ত ছিলেন রেকর্ড আছে। তো এইসব অনেক দীর্ঘ আলোচনা করা যায় এবং অনেক কনস্পিরেসি থিওরি নিয়ে আমরা আলোচনা করতে পারি। এবং এইটা না দিলে ওটা দিবেন, আর তাকে চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে হবে, এই আমাদের দ্বীপটা দিয়ে দিতে হবে, করিডোর দিয়ে দিতে হবে, এই সব কিছুর মধ্যে দেয়ার আর মেনি প্লেয়ার্স। এবং আমাদের প্রতিবেশী আছে, অনেক রাষ্ট্র আছে, আমাদের সেনাবাহিনী আছে, যাকে আপনি দেশপ্রেমিক সেনাবাহিনী বলেন সবাই, তো সেনাবাহিনী আছে এবং সেনাবাহিনীর ঘোরতর প্রতিবাদ আছে, এটা নিয়ে বাধা আছে। সেনাপ্রধান নিজেই বলেছেন যে নো করিডোর, তাই না, সেটা বলেছেন। এবং ইয়ার ব্যাপারে, আমাদের চট্টগ্রাম বন্দরের ব্যাপারে কথাবার্তা হচ্ছে। তো এই কথাবার্তাগুলো চলতে থাকবে। আমি এরকমটা মনে করি না যে ইউনূস সাহেব যেমন ইচ্ছা তেমন করে দেশটা চালাবেন এবং বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে। awamileague আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, তারপরে এসে ভোট কেন্দ্রে হামলা করবে। একটু আগে তো উনি বললেন যে পুরো দেশটাই awamileague হয়ে গেছিল, এখন কোনো awamileague খুঁজে পাই না কেন? তো দেশটা তো awamileague বানাই ফেলছিলাম আমরা। প্রত্যেক জায়গায় মুরাল ছিল, প্রত্যেক স্কুলের সামনে, প্রত্যেক সরকারি অফিসের সামনে, সবখানে সবকিছু ছিল, সবাই awamileague হয়ে গেছিল। এরকম তো এখন একেবারে awamileague খুঁজেও পাওয়া যায় না। অবশ্যই তাদের উপরে পুলিশের নজরদারি আছে, গ্রেপ্তার আছে, তাদের মামলা মোকদ্দমা আছে, এই জন্য তারা বেরোতে পারছেন না। বাট একটা নির্বাচনকে বাধা দিয়ে দিবেন 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, এই প্রস্তুতি আওয়ামী লীগের আছে কিনা এটা awamileague নেতৃবৃন্দকে জিজ্ঞেস করলে আমরা ভালোভাবে বুঝতে পারবো।
জি 24 ঘন্টায় এক্সক্লুসিভ আওয়ামী লীগের ছাত্রনেতা সাদ্দাম হোসেন। বাংলাদেশে আদৌ ফেব্রুয়ারিতে ভোট কি হবে? জি 24 ঘন্টা মুখোমুখি ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন, তিনি কি বলছেন শোনাবো।
বাংলাদেশের নির্বাচন আদৌ কি সম্ভব? এপ্রিল থেকে নির্বাচনের ঘোষণা চলে এসেছে ফেব্রুয়ারি মাস অবধি। ফেব্রুয়ারি মাসে আদৌ হবে? বিএনপির সঙ্গে বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের, আর awamileague এক্ষেত্রে কি ভূমিকা নেবে? awamileague কি করবে এবার সাদ্দাম?
আমরা যেটি মনে করি যে সরকার যে ঘোষণাটি করেছে এটি এক ধরনের প্রহসন, এটি জনগণের মনোযোগ দূরে সরিয়ে দেওয়ার কৌশল এবং নির্বাচন দেওয়া তাদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে যে ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া কোনো ধরনের গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং জনগণের অংশগ্রহণমূলক কোনো নির্বাচন সম্ভব বলে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না।
sheikh hasina বা আপনারা প্রত্যাবর্তন করবেন কোন ফর্মুলায়?
আমরা বারবার যেটি বলেছি সেটি হচ্ছে যে জনগণই সেটি নিশ্চিত করবে এবং আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের শুধুমাত্র দলীয় প্রয়োজন সেটি নয়, বাংলাদেশের গণতন্ত্র প্রত্যাবর্তন, বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করা, বাংলাদেশে এক ধরনের কম্পিটিটিভ ডেমোক্রেসি সেটি যদি আমরা নিশ্চিত করতে চাই এবং জনগণ তার রায় প্রদান করবে সেটি যদি আমরা নিশ্চিত করতে চাই, তার প্রাথমিক এবং মৌলিক শর্ত হচ্ছে এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের বিদায়ের মাধ্যমেই আমাদের গণতান্ত্রিক প্রত্যাবর্তনের প্রক্রিয়াটি নিশ্চিত হবে এবং জনগণ যখন ঘুরে দাঁড়াবে, জনগণ যখন তার স্বাভাবিক রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবে, জনগণ যখন তার অধিকার, তার মালিকানা বুঝে নেবে বাংলাদেশে এবং সেটি একটি অনিবার্য বাস্তবতা, তখনই আমরা মনে করি যে awamileague এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রেক্ষাপটটি প্রশস্ত হবে।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার আগে বাংলাদেশের একটা গণমাধ্যম আজকে একটি রিপোর্ট করেছে, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। সেখানে লিখেছে, শিরোনামটা হচ্ছে এমন যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি। সেখানে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে লেখা হয়েছে যে আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। প্রতিষ্ঠা বার্ষিকীতে অশান্তির পায়তারা, নগরীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল কর্মসূচি ইত্যাদি। আজকে আওয়ামী লীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে? এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ জুলাই অগাস্টে আওয়ামী লীগ নাকি হত্যাযজ্ঞ চালিয়েছে, তার জন্য বিচার, এবং এই বিচারটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এমন আদেশ জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কে কাকে আসলে নিষিদ্ধ করে? আজকে এই যে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালটি, এই ট্রাইব্যুনালটির জন্ম সৃষ্টি হয়েছিল 1971 সালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করবার জন্য। বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয়েছে। শীর্ষ যুদ্ধাপরাধী ৭১-এর অনেকের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
তারই প্রতিশোধ হিসেবে, এগুলো আমি অনেকবার বলেছি, আবারও বলছি, প্রতিশোধ হিসেবে আজকে সুযোগ পেয়ে আওয়ামী লীগকে ষড়যন্ত্রমূলক ভাবে বিতাড়ন করে আজকে কর্মসূচি নেওয়া হয়েছে সেই যুদ্ধাপরাধীদের পক্ষ থেকে যে আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে চান্স পেয়েছি, আজকে আওয়ামী লীগকে এই ট্রাইব্যুনালেই ফাঁসিতে ঝুলাবো, এই ট্রাইব্যুনালেই জবাই করব। আহ, কি হাস্যকর! আজকে ধরুন আমরা যারা রাজনীতি করি না, তাদের কথা এটি যে আপনি আওয়ামী লীগের থেকে ভালো শাসন দিন, তাহলে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো। আজকে 10 মাস 11 মাসে আওয়ামী লীগের থেকে কি ভালো শাসন দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্বে আছেন তারা, কিংবা এই সরকারের পৃষ্ঠপোষক যারা জামাত জঙ্গি জোট, দেননি। আজকে দেশের মানুষের জীবনকে অনিশ্চয়তায় ভরিয়ে দিয়েছেন। আজকে যে এই যে সরকারটি, এই সরকারটির যে বৈধতা কোনো প্রেক্ষাপটেই নেই, একটি অবৈধ সরকার।
বাংলাদেশ সেনাবাহিনী এবং জাতিসংঘ এই ব্যাপারে গত 10 মাসে নানা সময় নানা আলোচনা আমরা শুনেছি, নানা রকমের আলোচনা শুনেছি। বিশেষ করে জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের বাহিনীগুলোর যে গৌরবময় অংশগ্রহণ, সেই অংশগ্রহণ যেন বাধাগ্রস্ত না হয়, সেই অংশগ্রহণে যেন কোনো কালিমা লেপন না হয়, সেই কারণেই নানা রকমের আলোচনা হয়েছে এবং সেনাবাহিনী সেই ব্যাপারে সতর্ক থাকবে, সতর্ক আছে, বাংলাদেশ সরকারেরও সেই ব্যাপারে সতর্ক থাকা উচিত, এরকম আলোচনা আমরা শুনেছি। সেনাবাহিনী এবং জাতিসংঘ ব্যাপারে সব থেকে বেশি আলোচনা তৈরি হয়েছে যখন 5 আগস্ট sheikh hasina সরকার পরবর্তীতে জাতিসংঘ সেই আন্দোলন এবং আন্দোলনের পরবর্তী সময় নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছিল। সেই রিপোর্ট নিয়ে সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছিল এবং সরকার সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের যোগাযোগ করিয়ে দেয়নি, জাতিসংঘকে সেনাবাহিনীর সঙ্গে মিটিং করতে দেয়নি, এমন অভিযোগ সামনে এসেছিল। তখন থেকেই জাতিসংঘ এবং সেনাবাহিনী দূরত্ব তৈরি হচ্ছে কিনা এরকম নানা আলোচনা আমরা শুনেছিলাম। সেই যে দূরত্ব, সেই দূরত্ব ঘুচে আসলো কিনা, ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করা হলো কিনা, সেই প্রশ্নটা আসতে পারে। আজকে একটা ঘটনায়, আজকে সেনাপ্রধান জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন, তাও সেনা সদরে। হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনাপ্রধানের মিটিং কেন, কি আলোচনা হলো সেখানে? সেখানে কি 5 আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা 5 আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো, সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে? সেই আলোচনাটাই করবে এই ভিডিও। সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির মিটিংয়ের কথা। আজকে সেনা সদরে এমন একটা মিটিং হয়েছে, গণমাধ্যম যেমন নিশ্চিত করছে, তেমনি বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকেও ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ আর্মি এবং গণমাধ্যমের দুটো খবর, দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির ছবি সহ তারা পোস্ট করেছে। এবং দেশ রূপান্তর যেটা বলছে, সেনাপ্রধানের সঙ্গে WGEIDর ভাইস চেয়ারম্যানের সাক্ষাৎ। সেই সাক্ষাতে কি আলোচনা হলো, সেখানে বাংলাদেশ আর্মি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা মোটামুটি খোলাসা হয়েছে, কিন্তু যতটুকু প্রকাশ করা হয়েছে তার বাইরে আরও কোনো প্রসঙ্গে আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নটা থাকতেই পারে। কি বলছে বাংলাদেশ আর্মি থেকে, তারা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে সেনাবাহিনী প্রধানের সঙ্গে WGEIDর ভাইস চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ। জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারম্যান গ্রাজিনা বারানস্কোভার সঙ্গে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনা প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গ্রাজিনা বিভিন্ন সংস্থায় যেমন র্যাব, ডিজিএফআই, বিজিবি অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জানান, এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় ও আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। এর আগে আমরা শুনেছিলাম যে বিশেষ করে র্যাবকে নিয়ে বিভিন্ন অভিযোগ, আমেরিকার অভিযোগও আমরা দেখেছিলাম যে র্যাবের বিভিন্ন অফিসার সম্পর্কে নানা রকমের অভিযোগ, র্যাবের তৎকালীন ডিজিকে আমেরিকার ভিসা দেওয়া হবে না এরকম ঘটনাও দেখেছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধি যে অভিযোগটা করলেন যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য বিভিন্ন সংস্থায় যারা কাজ করছে, র্যাব সহ বিজিবি সহ বিভিন্ন জায়গায়, তাদের কারো কারো নামে বিভিন্ন রকমের অভিযোগ শোনা যাচ্ছে। সেনাবাহিনী প্রধান স্পষ্ট করার চেষ্টা করেছেন যে যারা যে বাহিনীতে কাজ করে সেই বাহিনীর আন্ডারে তখন কাজ করে, এটা সেনাবাহিনীর আন্ডারে তখন আর তারা থাকে না। তারপরেও সেনাবাহিনী সবসময় স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে চায় এমনটা বলা হয়েছে। কিন্তু এমনটা যখন বলা হলো, এই সেনাবাহিনীর সেনা সদস্যদের কারো কারো বিরুদ্ধে যে অভিযোগের বিভিন্ন বাহিনীতে কাজ করার সময় অভিযোগের কথা বলা হলো, তখন কি জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে অন্যান্য কোনো বিষয় নিয়েও আলোচনা হলো? জাতিসংঘের যে তিনি যার সঙ্গে মিটিং হয়েছে তিনি জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কমিটিতে কাজ করেন। সেই জোরপূর্বক গুম বিষয়ক কমিটির প্রতিনিধির সঙ্গে যখন মিটিং করলেন, তখন আমরা কি এরকম আলোচনা হয়েছে ভাবতে পারি যে গত 5 আগস্টের পরে, যেটা বলা হচ্ছে যে 5 আগস্টের পরে অন্তত 15 আগস্ট পর্যন্ত, 14-15 আগস্ট পর্যন্ত সে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছিল জুলাই আন্দোলন এবং তারপরে 15 আগস্ট পর্যন্ত এই 10 দিনকে 10 দিন সহ যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলেছিল 1400 জন। কিন্তু আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেখেছিলাম যে জুলাই বিপ্লবে ছাত্র জনতা যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলছে 834 জন। তাহলে বাকি 1400 জন থেকে 834 জন বাদ দিলে যে 550-রও বেশি লোক সংখ্যা থাকে, সেই হত্যাকাণ্ডটা 5 আগস্টের পরে 15 আগস্ট পর্যন্ত এই সময়টা হয়েছে। এই ঘটনার দায় কে নেবে, এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। জাতিসংঘের রিপোর্টে এই ব্যাপারটা এসেছে, এই ব্যাপারটা কখনো সামনে আনা হয়নি এবং সেনাবাহিনীর তরফ থেকেও অভিযোগ করা হয়েছে যে যখন এই রিপোর্টটা করা হয় তখন সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের মিটিং করতে দেয়া হয়নি। বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগই শোনা যায় যে সরকার জাতিসংঘ চাইলেও সেনাবাহিনীর সঙ্গে মিটিং করার প্রয়োজনীয়তা নেই, এই ব্যাপারে, এই রিপোর্ট ব্যাপারে তেমনটা সরকার জানিয়েছিল। সেই প্রেক্ষাপট নিয়েও আলোচনা হলো কিনা, 5 আগস্টের পরে বাংলাদেশে যে ধরনের মবের কাণ্ড ঘটেছে, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে আলোচনা হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। তবে আমরা সেই ব্যাপারে কোনো তথ্য নিয়ে আলোচনা করতে পারি না যতক্ষণ পর্যন্ত না গণমাধ্যমে ব্যাপারটা প্রমাণ সাপেক্ষ হয়ে খবর হচ্ছে কিংবা সেনাবাহিনী থেকে যতক্ষণ না পরিষ্কার করা হচ্ছে। সেনাবাহিনী থেকে যতটুকু পরিষ্কার করা হয়েছে তাতে জাতিসংঘের প্রতিনিধির একটা নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষাপটে সেনাবাহিনী সেনাপ্রধান ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছে। দর্শক, আপনার কি মনে হয়, হঠাৎ করেই জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে সেনাপ্রধানকে নিয়ে অনেকদিন আলোচনা হয় না, অনেকদিন আলোচনার বাইরে তিনি জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে যখন মিটিং করলেন, সেই মিটিংটা শুধুমাত্র কি এই অভিযোগ বিষয়েই হলো, নাকি সেনাপ্রধানের তরফ থেকেও আরও নতুন কোনো তথ্য নিয়ে আলোচনা হলো? সেই আলোচনা।
তো সম্মানিত দর্শক এবং ভিউয়ার্সগণ, দেখলেন খুব গুরুত্বপূর্ণ তথ্যপত্র, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এবং ডক্টর ইউনূসকে আপনার কেমন মনে হয়, আপনি কি বলতে চান dr yunus সাহেবকে, কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন, যাতে করে দেশের হাজারো মানুষ দেখতে পারে। এখন সবশেষ একটা ভোটের আয়োজন করি আমরা, যে আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন। দর্শক, আপনি কি যান বা চান যে sheikh hasina বাংলাদেশে আসুক? যদি চাইতান তাহলে কমেন্টে এ লিখবেন, বেশি কিছু লেখার দরকার নেই। আর যদি তাই না চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।